free fire lab ট্রেন্ডের মধ্যে ডেন্সের মধ্যে আছে পনেরোটি বান্ডিল। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি এই ডেন্সের মধ্যে পনেরোটি বান্ডিল। তার মধ্যে এখানে আছে সাকুরা। তো যাকে আমরা সাকুরা বলে সবসময় চিনি, আমি ছোট থেকে এটাকে সাকুরা বলে চিনি, কিন্তু আসলে এটার নাম সাকুরা না, এটার নাম হলো Bushido bundle. কি বললাম? Bushido bundle. তোমরা কি বলে অবশ্যই ডাকো এই বান্ডিলকে, অবশ্যই কমেন্ট করবা। আমি কিন্তু একে সাকুরা বলে ডাকতাম, কিন্তু আসলে এটার নাম হলো Bushido bundle. তো এখানে আছে পনেরোটি বান্ডিল। ওকে, পনেরোটি বান্ডিল আছে। তো এই পনেরোটি বান্ডিলের মধ্যে এই বান্ডিলটা আমার কাছে আছে। তো ড্রেসের মধ্যে পনেরোটি বান্ডিল আছে, তার মধ্যে এইটা আছে, হ্যাঁ, স্কোরচিং সিল বান্ডিল, এই বান্ডিলটাও আছে। হ্যাঁ, তারপরে এই যে এইটা, এটাও আছে। তারপরে যে এই যে এইটাও আছে, নাইট ফায়ার ক্যামি বান্ডিল। হুম, তারপরে এই বান্ডিলটাও আছে। তারপরে এই, এই যে এই বান্ডিলটা লুমিনাস ক্যামি বান্ডিল, এটাও কিন্তু আছে। তারপর তোমাদেরকে একের পর এক আমি তোমাদেরকে দেখাচ্ছি song of Hana bundles, golden sat bundle, golden white bundles, তারপরে Bushido bundle, যাকে আমি সাকুরা বলি, ঠিক আছে। এটা কিন্তু ডেন্সের মধ্যে, কি আমাকে ডাকছে রে সিএস র্যাঙ্কে। তো এটা হলো Bushido bundle কিন্তু দেখাইলাম। হুম, তো এটা হলো উফুকু বান্ডিল, যাকে আমরা সাকুরি বলতাম, ঠিক আছে। তো হলো এটা তোমাদের দেখাচ্ছি। ও এটা Bushido বান্ডিলটা অনেকে সবার কাছে প্রিয় বান্ডিল, এটা অনেক রেয়ার বান্ডিল, এটা সবাই এই বান্ডিলটাকে অনেক পছন্দ করে, যাকে আমরা সাকুরা বলি। এই বান্ডিলটা হলো আবেগ আছে, ওয়ান সিজনের বান্ডিল অনেকে আমরা বলি, বা অবশ্য হতে পারে, কিন্তু আমি পুরোনো প্লেয়ার নই, তাও অত জানি না, ঠিক আছে। তো এই ক্যাম্পটা কিন্তু আমার কাছে আছে, ওকে।